আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা বাজার থেকে মুরগির জন্য নিয়ে আসলাম ফুলকপি। আমরা শীতের সময় সবসময় চেষ্টা করি দুপুরবেলা অন্তত মুরগিকে যে কোনো এক ধরনের সবজি দিতে। শীতের সময় যেহেতু সব ধরনের সবজি কম বেশি পাওয়া যায় এবং সবজির দামও তুলনামূলকভাবে কিছুটা হলেও কম থাকে, সেজন্য আমরা মুরগিকে সবসময় চেষ্টা করি দুপুরবেলা যে কোনো এক ধরনের সবজি দিতে। মুরগিকে সবসময় আমরা নর্মালি যদি ফিটই খাওয়াই সেক্ষেত্রে মুরগি এক ধরনের একঘেয়ে চলে আসে। তাই মাঝে মধ্যে যদি আমরা মুরগিকে সবজি দেই সেক্ষেত্রে মুরগির রুচিও বাড়ে এবং মুরগির সব ধরনের ভিটামিন মিনারেল সেই সব সবজি থেকে পেয়ে থাকে এবং সবজি খাওয়ার ফলে মুরগির খাবার খরচও অনেকাংশে কমে যায়। বিশেষ করে মিশরি ফার্মি মুরগি তো সবজি ঘাস বেশি পছন্দ করে, তাই আমরা সবসময় চেষ্টা করি দুপুরবেলা যে কোনো এক ধরনের শাক, লতাপাতা বা সবজি দিতে। আপনারা আপনাদের মুরগিকে দুপুরবেলা এসব খাবার দিতে পারেন। আপনাদের যাদের অরিজিনাল মিশরি ফার্মি মুরগি এবং সোনালী হাইব্রিড মুরগি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এই গ্রেডের বাচ্চা আমাদের থেকে পাবেন।